না না, চিনি এভাবে কেন পুষ্পা সেজে সবাইকে বোকা বানালো? ও তো অন্তত একবার আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, মা আমি।
আমাদের সকলকে বোকা বানিয়ে আমাদের বাড়ির কাজের মেয়ে সেজে চিনি এ বাড়িতেই আছে।
উমা, আমরা যে জানতাম চিনি ভয়ানক বিস্ফোরণে মারা গেছে, আর তোমাকেই সবাই দোষ দিচ্ছিল।
এবার তো জানা গেল কেউ মারার চেষ্টা করেনি চিনিকে। চিনি বিস্ফোরণের গল্প বলে আমাকে ফাঁসাবার চেষ্টা করেছিল। আমি হেমাঙ্গিনী চৌধুরী, আমাকে আমাকে খুনি প্রমাণ করবার চেষ্টা করছিল এই চিনি। নিজের মৃত্যুর খবর ছড়িয়েছে শুধু শুধু আমাকে জেলে পাঠানোর জন্যে। ওর বরাবরই আমার ওপর রাগ তো। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো আমার দাদু ভাই ওকে বিশ্বাস করে ওর সঙ্গী হয়েছে।
এমন একটা নীচ কাজ তুই কি করে করলি রে চিনি? আমাদের সবার আবেগ নিয়ে তুই তুই এইভাবে খেলতে পারলি? একবারও মনে হলো না, তাই না, যে এই বাড়িতে তোর একটা একটা মা আছে, আর সে।
কি কাণ্ড, এরকম ব্যাপার তো জন্মেও শুনিনি।
তাই তো, এমন সাংঘাতিক মেয়েকে বাড়ির বউ করে রাখার কি দরকার? মিথ্যাবাদী।
বের করে দিন একে, বের করে দিন।
এখন আপনারাই বলুন, আমি কি এমন অন্যায় করেছি যে আমার নাতি আর নাত বউ মিলে আমাকে এরকম ফাঁসানোর চেষ্টা করছে?
তাই তো, দেখো এই মেয়ে তো চিটিংবাজ।
এমন মেয়েকে নিয়ে ঘর করা যায় নাকি?
ভুল, একদম ভুল। বিস্ফোরণ হয়েছিল, আর আমাকে আমাকে মারার চেষ্টাও হয়েছিল। ভুল বলছো।
এই চিনি, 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 এই চিনি,
চলে চলে। এই চিনি, কি হলো তোর? চিনি, কেসটা কি হলো বলতো?
শোনো, দিদিকে গিয়ে বলো চিনি যে এতদিন পুষ্পা সেজে এই বাড়ির সবাইকে নাকানি চোবানি খাইয়েছে, সে কারসাজি ধরা পড়ে গেছে। আর আমাকে ফাঁসানোর জন্য এই সব করার বুদ্ধি দিদি ওকে দিয়েছেন। বুঝতে পেরেছ? এর একটা কথাও যেন এদিক ওদিক না হয়।
মনে থাকবে? যাও। এইবার এক ওষুধে চিনি আর দিদি দুজনেই কাবু হবে।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।